লোকে বলে আমেরিকা যার বন্ধু তার নাকি শত্রুর দরকার হয় না, আমিও তাই বলি। কিন্তু আমেরিকা জাপানের বন্ধু, জাপান তো ঠিকই এগিয়ে যাচ্ছে। যুক্তরাজ্যের বন্ধু, যুক্তরাজ্য ঠিকই এগিয়ে যাচ্ছে। জার্মানির বন্ধু ঠিকই এগিয়ে যাচ্ছে। আপনি বিভিন্ন পরাশক্তির কথা বলেন, তা তো ঠিকই এগিয়ে যাচ্ছে। আসলে আমাদের প্রবলেমটা কি জানেন? আমাদের প্রবলেমটা হচ্ছে আমাদের পলিসিটা ঠিক করা। কীভাবে একটা রাজনৈতিক পলিসি হ্যান্ডেল করে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হয় আমরা সেটা বুঝি না। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আসার ফলে অনেকে অনেক কথা বলতেছে। কেউ কেউ বলতেছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমেরিকার এজেন্ট, সে তো সে তো আমেরিকার কথা মতো সব কিছু করবে, দেশটা তো আর থাকবে না, দেশে অপসংস্কৃতি ঢুকে যাবে। ভাই, আমেরিকা যারই পাশে থাকুক না কেন তার উপকারিতা আছে, অপকারিতা আছে। এখন আপনি যদি তার শুধু অপকারিতা বিষয়গুলোর দিকে যদি ধাবিত হন বা অপকারিতা বিষয়গুলোকে যদি প্রমোট করার চেষ্টা করেন, তাহলে তো দেশে তো অরাজকতা তৈরি হবে, অপসংস্কৃতি তৈরি হবে। আর আমেরিকা পাশে থাকলে যে দেশে কত বড় লাভবান হবে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। বাট আমাদেরকে একটা বিষয় ইনশিওর করতে হবে যে ভালো জিনিসগুলোকে আমাদেরকে প্রমোট করতে হবে এবং খারাপ জিনিসগুলো যেন সমাজের ভিতর বিস্তার না করতে পারে এদিকে আমাদের নজর দিতে হবে। হ্যাঁ, আমেরিকার অনেক অনেক কিছু খারাপ আছে, যেমন তাদের সংস্কৃতিটা যথেষ্ট। আপনি তাদের সংস্কৃতির দিকে তাকান, তাদের সংস্কৃতি বলতে যাই কি একদম এমন কিছু কিছু সংস্কৃতি আছে যেগুলো আমাদের যদি এই বাংলাদেশে প্রবেশ করে আমাদের দেশের সমাজ ব্যবস্থা, পরিবেশটা একদম নষ্ট হয়ে যাবে। তারপরে বলবো যে আমেরিকা যদি বাংলাদেশের পাশে থাকে, অর্থাৎ ডক্টর ইউনূসের পাশে যদি থাকে, আমেরিকা যে পরিমাণ ইউনূসকে সাপোর্ট করবে বা আমেরিকার হাত ধরে ইউনূস সরকার যে যে পদক্ষেপগুলো তিনি গ্রহণ করতে পারবেন, সারা পৃথিবী থেকে যে নলেজ, টেকনোলজি, এছাড়া বিভিন্ন দিক দিয়ে স্বাস্থ্য ব্যবস্থা যে ইত্যাদি বিভিন্ন দিক দিয়ে যেভাবে সফল হতে পারবেন, অন্য কেউ এটা কখনো পারবে না। এবং আমেরিকা ছাড়াও আপনি কারো হাত ধরে এই বিষয়গুলোতে আপনি যেতে পারবেন না। দেখুন, আপনার পলিসি এমন হওয়া দরকার, বা আমাদের দেশে যদি পলিসি যদি দেখেন যে আমরা কিন্তু কোনো রাষ্ট্রের সাথে বিরোধ না, আমরা সকল রাষ্ট্রের সাথে সুসম্পর্ক চাই, এটা কিন্তু আমাদের রাজনৈতিক কিন্তু পলিসি। এই জন্যই দেখবেন যে বর্তমানে যে সরকারটা কিন্তু আছে, ইনি কিন্তু চীনকেও এমনভাবে মোকাবেলা করতেছে, এরপর আমেরিকাকে এমনভাবে মোকাবেলা করতেছে যেন তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এর আগে কিন্তু যথেষ্ট কিন্তু সমালোচনা ছিল। এর আগে চীন চীন টানতো একদিকে, আমেরিকা টানতো একদিকে, কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর থেকে এই দ্বিধাদ্বন্দ্বগুলো একদম কেটে গেছে। তিনি দেখবেন একই সাথে তিনি চীনকে এবং আমেরিকাকে কীভাবে মোকাবেলা করতেছে এবং এতে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। এই বাংলাদেশকে নিয়ে কিন্তু আমেরিকা এবং চীনের তারা কিন্তু পাল্টাপাল্টি অথবা রাশিয়ার পাল্টাপাল্টি কিন্তু আগে বক্তব্য হতো না। একটা সময় কিন্তু হাসিনার আমলে কিন্তু এই বাংলাদেশকে নিয়ে একটা চক্রান্ত হতো, পাল্টাপাল্টি বক্তব্য হতো। যেমন রাশিয়ায় বলতো, হুঁশিয়ার করে দিত যে আমেরিকাকে যে বাংলাদেশের বিষয়ে যেন হস্তক্ষেপ না করে, যেন কোনো নিষেধাজ্ঞা এমন বিষয়ে যেন কোনো পদক্ষেপ গ্রহণ করতে না পারে। কিন্তু এখন কিন্তু এই বিষয়গুলো দেখেন না।
এটা শুধুমাত্র সম্ভব হয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের। এখন দেখুন, যেমন সমকামিতা একটা বিষয় যেটা কিন্তু আমেরিকায় আছে, এখন ওই জিনিসটা কিন্তু আমাদের দেশে কিন্তু একটা প্রবলভাবে প্রচারিত হচ্ছে মূলত শাহবাগীদের মাধ্যমে। এখন এই জিনিসটাকে তো যদি আমরা প্রমোট না করি, আমেরিকা তো আর ইচ্ছে করে তো আর আমাদের দেশে দেশ দখল করে তো আর সমকামিতা প্রমোট করবে না। আমরা যদি বলি যে আমরা এটা চাই না, তো আমেরিকা কি জোর করে এসে কি আমাদের উপর চাপিয়ে দিতে পারবে? এই জিনিসটা যদি আমরা যদি হ্যান্ডেল করি বা এই বিষয়টাকে যদি আমরা যদি মোকাবেলা করি তাহলে হবে না। আমেরিকার যে যে বিষয়গুলো ভালো সেইগুলো আমরা গ্রহণ করি, টেকনোলজি, পড়াশোনার দিক দিয়ে, স্বাস্থ্যসেবা, অন্যান্য সকল দিক দিয়ে কিন্তু আমরা কিন্তু আমেরিকার এই বিষয়গুলো কিন্তু ফলো করতে পারি। আর যে জিনিসগুলো আমাদের দেশের জন্য ক্ষতিকর বা সংস্কৃতির জন্য ক্ষতিকর সেগুলো আমরা বর্জন করতে পারি। আরে ভাই, আপনি একটা দেশের কাছ থেকে খালি খালি সুবিধা চাবেন সুবিধা চাবেন, তো ওই দেশের সংস্কৃতি আমাদের দেশে প্রবেশ করতেই পারে। এই জন্য আমাদেরকে সিনসিয়ার হতে হবে। আমরা যদি সিনসিয়ার হতে না পারি তাহলে ওই দেশের সংস্কৃতি আমাদের দেশের সংস্কৃতির মধ্যে মিলে দেশের সংস্কৃতির মধ্যে একটা বিরূপ প্রভাব ফেলবে, যার ফলে বুঝতে পারবেন যে দেশের কীরকম একটা বিরূপ পরিস্থিতি। তো আমি শুধু একটা কথা বলতে চাই যে আপনাকে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে ডক্টর ইউনূস দরকার, এবং ডক্টর ইউনূসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হলো তাকে আমেরিকার সাপোর্ট প্রয়োজন, এবং আমেরিকার সাপোর্টের জন্য হলেও যে জিনিসগুলো দরকার সেগুলো আমাদের নিতে হবে, আর যে জিনিসগুলো আমাদের দেশের জন্য ক্ষতিকর সেগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে, এবং এই বিষয়ে আমাদের জন জনগণকেই সিনসিয়ার ভূমিকা পালন করতে হবে।